নাও নাও, খোলো খোলো, ঢাকনা খোলো, দেখি কি আছে তোমাদের। আরে জিলাপি, এই জিলাপি কোথার থেকে আসলো? জিলাপি রথের থেকে এসছে, রথ।
হ্যাঁ, আজ রথে উল্টো রথ।
ওহো, আরে বান্ডু কি করছে? বান্ডু এই জিলাপি দেখে পাগল।
জিলিপি খাবে।
ও ছুটকিও সঙ্গে কি আছে?
শুধু জিলিপি না, তার সাথে আছে এই যে
ও এই পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা, রথের স্পেশাল জিলিপি পাঁপড় ভাজা।
আচ্ছা আচ্ছা। আরে এ এরা এরা পাগল হয়ে গেছে। হ্যাঁ, বান্ডু আর ছুটকি।
এই যে
এ বাবা,
ইয়াম্মি ইয়াম্মি
এ বাবা, বান্ডু আর ছুটকি পুরো পাগল হয়ে গেছে।
ইয়াম্মি ইয়াম্মি।
হ্যাঁ, যে হচ্ছে জিলাপি খাবে, মিষ্টি খাওয়া নিষেধ, তবুও মিষ্টি খাবে। হ্যাঁ, মিষ্টি খাওয়া নিষেধ ওদের, তবুও ওরা মিষ্টি খাবে।
মিষ্টি খায় পোকা।
মিষ্টি খেতে বারণ করেছি, হ্যাঁ, তবুও মিষ্টি খাবে কেন? ও নটের
আর না, এটুকু
মিষ্টি আসে না, ওই জন্য একটু খাবে।
এটুকু
আজকে আর খাবে না তো? ঠিক আছে। রে বাবা, সাইডে গিয়ে খায়নি, আর ইনি এখানে বাবা রে বাবা ফিনিশ করে নিল পুরোটাই।
আর
হ্যাঁ, এখন কোথায় যাচ্ছ? হ্যাঁ, মুখ ধুতে, হাত ধুতে?
হাত।
ওরে বাবা, ওরে বাবা, হাত পরিষ্কার করে দেয়। ওরে বাবালে, এটা বান্ডু। আর ছুটকি কই? ছুটকি এই যে। বাবা, আরও দাও, আর আর নেই। বান্ডু এখানে কি আছে রে? কি আছে এখানে দেখ তো। বাবা রে বাবা, তো বড় হয়ে গেছে বান্ডু। হুম, বড় হয়ে গেছে। মামা ওখানে কি আছে দেখ তো। মামা সামনে কি? এদিকে চলে আয়। এবার কি বেরোচ্ছে?
এবার পাঁপড় ভাজা।
এবার পাঁপড় ভাজা বেরোচ্ছে। বান্ডু পাঁপড় ভাজা চলবে? হ্যাঁ বান্ডু, কি বাবা, এই মাম্মা তো উপরে উঠে পড়েছে। ছুটকি, ইয়ে বাবা, যা কনমার করে খেয়ে নিল। হ্যাঁ এ বান্ডু, ইয়ে বাবা, ছুটকি দাও, ছুটকি ছুটকি, এই যে ছুটকি।
কমর কমর করে খায়, কমর কমর করে খায় চুটকি।
হুম
বাবাটা
হুম
বান্ডু এনে বান্ডু চলো, আগের খাবারটা শেষ হয়নি এখনো।
এটা
জি বাবা, বান্ডু কই তোর কই? ওরটা এখনো শেষ হয়নি, ওটা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও ওরটা। আবার কেন দিচ্ছ? আগেরটা শেষ করতে পারিনি। ওটা ওগুলো নিয়ে নাও। কই দেখি, নিয়ে নেবো? এই যে নিয়ে নেবো। হুম, নিই, নিয়ে নিই। আর এই যে ওটা নিয়ে নিলাম। হুম, এই ওটা নিয়ে নিলাম। বাবা পড়ে গেছে হনুমান বান্ডু। উনি ওখানে নিয়ে গিয়ে খাবেন। এই যে নিয়ে নেবো, নিয়ে নেবো। নিতে গেলে বিপদ আছে, নিতে গেলেই বিপদ আছে। নিয়ে নেব, আস্তে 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 খাবে, সবাইকে দেখিয়ে দেখিয়ে। এত বড় বদমাইশ বান্ডু। ওই এই যে এই যে এই হনুমান, এই যে একটু ছেড়ে কথা বলবে না। এই যে হচ্ছে ছুটকি, দুই পণ্ডিত। ওর আরও লাগবে, ওইটুকু তো হবে না। এই যে
হুম হুম হুম।
দেখছি আরও আছে কি নেই। ওখানে আছে, ওটা তুলে নাও, পরিষ্কার করে আগে খেয়ে নাও। হুম, আর নেই, ফুলে গেছে, ফুলি ফুলি। তো সবাইকে রথযাত্রার, উল্টো রথযাত্রার অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। সবার ভালো ঘুরুন ফিরুন। লে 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 ভিডিও ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা Facebook থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। ঠিক আছে, ভিডিও এখানে শেষ করলো। এটার নাম হচ্ছে বান্ডু আর এটার নাম হচ্ছে ছুটকি। এই ছুটকি কিন্তু এই বান্ডুর মাম্মা। হ্যাঁ, এই ছুটকি কিন্তু এই যে যে বান্ডুর, পাগলা বান্ডুর মাম্মা, এই যে ছুটকি।